হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দীর্ঘ তিন বছর নিজের খেজুর গাছের রস খেতে পারিনি। তিন বছর আগে আমার যে খেজুর গাছ কাটতো তিনি মারা যায়। যাবার পরে আর গাছ কাটার লোক পাইনি। আলহামদুলিল্লাহ এবছর খেজুর গাছ কাটার লোক পেলাম। গাছে গাছ পরিষ্কার করে খেজুর রস পাবার উপযুক্ত করে তুলছেন। সপ্তাহখানেক পরেই খেজুর রস পাবো। শহরের মধ্য থেকে নিজের খেজুর গাছের রস বা খেজুরের পিঠা খেতে মজাই আলাদা। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে। আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন।
রস কিরম হবে বুঝায়? আমরা তো এক ঠিলে রস পাইতাম আগে, বুঝছেন? এই গাছটা ভালো রস হয় কিন্তু।